আমরা ছাদ বাগান করতে গিয়ে পরোক্ষভাবে ছাদের ক্ষতি করে ফেলছি না তো? এটি কিন্তু খুবই একটি ভ্যালিড কোশ্চেন। যারা ছাদ বাগান ভিজিট করতে আসে বা গাছপালাকে খুব একটা বেশি গুরুত্ব দেয় না, তারা কিন্তু এসে প্রথমেই একটি কথাই বলে, এত যে টব রেখেছো ছাদ কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে বা ছাদের কিন্তু খুব ক্ষতি হবে। এটি কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন বা ভ্যালিড কোশ্চেনটি। আমরা যতই ছাদে ওয়াটারপ্রুফিং বা পেন্ট করে দেই না কেন, যদি একটি জায়গায় অনেকদিন জল লক হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই ছাদের কিছু না কিছু ক্ষতি হবেই। তাই বর্তমানে ছাদ বাগান করতে গিয়ে এই জিনিসটির গুরুত্ব দিন দিন বাড়ছে। এটি হচ্ছে Drain Cell Mat বা ড্রেনেজ ম্যাট। তো এই জিনিসটি কি, এটি কিভাবে ব্যবহার করবেন, এটিতে কিভাবে খুব সহজেই আপনি স্ট্যান্ড তৈরি করতে পারবেন বা এর দাম কত, আমি কোথা থেকে নিলাম, এগুলোর সমস্ত তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো হাই ফ্রেন্ডস, আমি রূপম আর আপনারা দেখছেন গার্ডেনিং সংক্রান্ত আপনাদের প্রিয় চ্যানেল Rup Roof Garden. তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এবার আসি এই ড্রেন সেল ম্যাটগুলোকে আমরা কি কিভাবে ব্যবহার করতে পারি। তো দেখুন, এই যে আমার হাতে একটি টুকরো দেখছেন, এগুলোর দৈর্ঘ্য হচ্ছে কুড়ি ইঞ্চি আর চওড়ায় হচ্ছে দশ ইঞ্চি, অর্থাৎ এটি হচ্ছে কুড়ি বাই দশ ইঞ্চির একটি টুকরো। তো এই টুকরোগুলো যথেষ্ট স্ট্রং। তো এগুলোর মধ্যে আপনি অনায়াসেই চোদ্দ বাই চোদ্দ, পনেরো বাই পনেরো গ্রো ব্যাগ প্রচুর পরিমাণে মাটি ধরে, এরকম প্রায় হাফ ড্রামের সমানই মাটি ধরে কিন্তু। ইভেন এগুলোর মধ্যে হাফ ড্রামও আরামসে রাখতে পারবেন, এতটাই এটি ভার বহন করতে পারে। তো এভাবে ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত, এর দেখুন এই সাইডে ইন্টারলকিং সিস্টেম রয়েছে, এ পাশেও রয়েছে দুটি করে আর এই পাশে রয়েছে একটি করে। যদি কেউ চায় এরকম আমি পরপর লম্বা করে একদম স্ট্যান্ড বানাবো, তাও করতে পারেন। তাহলে দেখুন এই সাইডে যে ইন্টারলকিং গুলো রয়েছে, এগুলো ইন্টারলকিং এর মাধ্যমে লাগিয়ে দিলেই এটি লম্বা স্ট্যান্ড হয়ে যাবে, অনেকটা এমন। দেখুন এর মধ্যে আমি দুটো লম্বাভাবে লাগিয়েছি। আপনারা চাইলে এরপরে যতগুলো খুশি, দশটা পনেরোটা যতগুলো খুশি আপনি লাগাতে পারেন। এভাবে লম্বা একটি স্ট্যান্ড করে আপনি রাখতে পারেন। অথবা কেউ যদি চান যে আমি স্কোয়ার সাইজের এক একটি করে স্ট্যান্ড বানাবো, তাও করতে পারেন। তাহলে এই সাইডের যে লকিং গুলো রয়েছে, এভাবে লকিং করলে দেখুন খুব সুন্দর একটি স্কোয়ার সাইজের ড্রেন সেল ম্যাট তৈরি হয়ে যাবে। তো এটা কিভাবে লকিং করতে হয় সেটা আমি ছোট্ট একটি ক্লিপের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এবার আসি এই ড্রেন সেল ম্যাটগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে কি কি সুবিধা পেতে পারি। তো প্রথমত এই ড্রেন সেল ম্যাটগুলো খুবই শক্ত এবং মজবুত, ফলে আপনারা অনেক সময় যে লোহার স্ট্যান্ড বানান তাতে প্রচুর পরিমাণে খরচ হয়ে যায়, আর লোহার স্ট্যান্ডগুলোতে মরচে পড়ার একটি চান্স থাকে, সেটি কিন্তু এই ড্রেন সেল ম্যাটগুলোতে থাকবে না। আর দুই নম্বর সুবিধা হচ্ছে এই ড্রেন সেল ম্যাট ব্যবহার করলে এই যে রুট বলগুলো রয়েছে গ্রো ব্যাগ বা পটের, সেগুলো ডাইরেক্ট ছাদের সঙ্গে কোনো সংস্পর্শে আসবে না। ফলে আপনি যদি এর মধ্যে জল দেন, অতিরিক্ত জলটি এর তলা দিয়ে খুব সহজেই বেরিয়ে যেতে পারবে। বা বর্ষাকালে যখন টানা বৃষ্টি হতে থাকে তখন কিন্তু এখান থেকে যে জলগুলো বেরিয়ে এর তলায় কোনো লক হয়ে থাকবে না, ফলে আপনার ছাদ কোনো সময় ড্যাম ভাব থাকবে না, এর নিচ দিয়ে খুব সহজেই জলগুলো বেরিয়ে যাবে, ফলে ছাদটিও খুব ভালো থাকবে। আর আরেকটি সুবিধা হচ্ছে এই Drain Cell Mat ব্যবহার করলে এই যে গ্রো ব্যাগ বা পটের যে রুট বলটি রয়েছে, অর্থাৎ যে মূলগুলো রয়েছে, সেগুলো কিন্তু ডাইরেক্ট ছাদের সংস্পর্শে আসবে না। আপনারা জানেন যে এখন প্রচন্ড পরিমাণে তাপদাহ চলছে, বাইরে আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি টেম্পারেচার, আবার আবার ছাদের কংক্রিটে সূর্যের তাপ পড়লে এর তাপ কিন্তু আর অনেকটা বেশি হয়, ফলে উপর থেকেও যেমন হিট পাচ্ছে, আবার নিচের থেকেও যদি এর মূলগুলো এতটা তীব্র গরম পেয়ে থাকে তাহলে কিন্তু এর রুট বলগুলোর ক্ষতি হতে পারে এবং গাছেও ঝিমে যেতে পারে। তো এই Drain Cell Mat ব্যবহার করলে এই রুট বলটি ডাইরেক্ট ছাদের সংস্পর্শে আসবে না, ফলে এই রুটেরও কিন্তু তাপমাত্রার জন্য কোনো ক্ষতি হবে না। আর আরেকটি সুবিধা হচ্ছে আমরা ছাদ বাগান করি শখে এবং শৌখিনতার জন্য এবং সৌন্দর্যের জন্য। দেখুন এই ধরনের সুন্দর কালো ম্যাটগুলোতে রাখলে গাছগুলো কিন্তু খুব সুন্দর লাগে, দেখতেও যেমন সুন্দর লাগছে আর তেমনই এটি এফেক্টিভও। এর ভিতর দিয়ে খুব সহজেই আপনারা পরিষ্কার করতে পারবেন, এমনকি কোনো সময় নোংরা হলে পাইপের জল দিয়েও খুব সুন্দরভাবে এগুলোকে ধুয়ে দিতে পারবেন। তো এবার আসি এগুলোর দাম কেমন পড়লো আর কোথা থেকে আমি এগুলোকে নিয়েছি। তো আমি এগুলো অ্যামাজন থেকে অর্ডার করেছি। Drain Cell Mat নামে সার্চ করলেই দেখবেন আপনারা অনেক ধরনের ম্যাট পেয়ে যাচ্ছেন। তো আমি এটা এনেছি পঁচিশ এম এম থিকনেসের, আপনারা তিরিশ এম এম থিকনেসেরও পেতে পারেন, তো তার দাম একটু বেশি। তো আমি এই যে ড্রেন সেল ম্যাটগুলো এনেছি এগুলো বিভিন্ন কোয়ান্টিটিতে আনতে পারেন, দশটি, চব্বিশটি, তিরিশটি, পনেরোটি, এরকম বিভিন্ন সেটে রয়েছে। যত কম আনবেন এর দামগুলো কিছুটা বেশি, আর যখন বেশি কোয়ান্টিটিতে আনবেন এর দামগুলো কিন্তু কম। তো আমি প্রথমেই এই ড্রেন সেল ম্যাটগুলোর চব্বিশটির একটা সেট এনেছি, দেখতে যে এগুলো কেমন শক্ত কিনা। তো দেখলাম যথেষ্ট ভালো এসেছে, আমি আবার এগুলোকে অর্ডার করব। তো এই আমার যে সেটটি, এটি চব্বিশটির সেট নিয়েছিল ষোলোশো উনপঞ্চাশ টাকা। তাহলে আপনার হিসাব করে দেখতেই পারেন যে এক একটি Drain Cell Mat কত পড়েছিল। আর আপনারা যদি সরাসরি ছাদের উপর এই ড্রেন সেল ম্যাটগুলোকে দেখে এর উপর পটগুলোকে রেখে দিতে চান তাও রাখতে পারেন, অথবা আমি যেটি করেছি সেটি হচ্ছে, দেখুন এই যে স্ট্যান্ডগুলোকে বানিয়েছি, এই স্ট্যান্ডগুলোকে বানাতে আমি তিন বাই চার ইঞ্চি জলের যে পাইপগুলো রয়েছে সেগুলোকে এনে পাঁচ ইঞ্চি পরিমাণ টুকরো করে কেটে কেটে এগুলো স্ট্যান্ড বানিয়েছি। এক একটি স্ট্যান্ড বানাতে যদি আমরা স্কোয়ার সাইজের স্ট্যান্ড বানাই সেখানে ছটি থেকে আটটি এই ধরনের পাইপের টুকরো লাগে। আর যদি আপনারা এক একটি ড্রেন সেল ম্যাটকে সিঙ্গেল ভাবে ব্যবহার করতে চান তাহলে পাঁচটি পাইপের টুকরো দিয়েই আপনি খুব সহজেই এই ধরনের স্ট্যান্ডগুলোকে বানাতে পারবেন। তিন বাই চারের জলের পাইপগুলোকে আমি পাঁচ ইঞ্চি লম্বা করে ছোট ছোট করে কেটে নিলাম। এবার ছোট একটি টুকরো দিয়ে স্ট্যান্ড বানাতে গেলে এই ধরনের পাইপের টুকরো লাগবে পাঁচটি। দেখুন এই পাঁচটি লেগেছে। আর স্কোয়ার সাইজের বড় স্ট্যান্ড বানাতে গেলে এই ধরনের পাইপের টুকরো লাগবে ছটি অথবা আটটি।
দেখুন, খুব সহজেই তৈরি হয়ে গেল খুব সুন্দর একটি স্ট্যান্ড। তো আপনারা দেখলেন যে কিভাবে এই ছোট ছোট পাঁচ ইঞ্চি পাইপ দিয়ে এরকম একটি সিঙ্গেল স্ট্যান্ড আমি বানিয়ে ফেললাম, আবার এরকম একটি স্কোয়ার সাইজের বড় স্ট্যান্ডও বানিয়ে ফেললাম। এগুলোর মধ্যে খুব সহজেই আপনি গ্রো ব্যাগ, হাফ ড্রাম বা বড় বড় যে ষোলো থেকে সতেরো ইঞ্চির যে বড় বড় মাটির পট, সবগুলোকে খুব সহজেই রাখতে পারবেন। এগুলো কিন্তু যথেষ্ট স্ট্রং। আর আমার এই গাছগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এগুলো এক একটি চোদ্দ বাই চোদ্দ গ্রো ব্যাগে লাগানো রয়েছে। যারা এই গ্রো ব্যাগ ইউজ করে থাকেন তারা জানবেন যে একটি চোদ্দ বাই চোদ্দ গ্রো ব্যাগে কি পরিমাণ মাটি লাগে। তো আরেকটি ভাবে আপনারা ব্যবহার করতে পারেন, সেটি হচ্ছে এরকম ডাইরেক্টলি যদি আমরা আপনারা পাইপ না দিতে চান, এভাবে ডাইরেক্টলিও কিন্তু ছাদের উপর রেখে এর উপরেও গাছগুলোকে রাখতে পারেন। যেমন এই গাছটিকে আমি রেখেছি আপনাদের দেখানোর জন্য, দেখুন এইভাবেও কিন্তু আপনারা রাখতে পারেন। এভাবে রাখলেও এই গাছটি ছাদের সঙ্গে কোনরূপ সংস্পর্শে আসলো না, সেম বেনিফিটই পাওয়া যাবে। তো বন্ধুরা, আপনারা দেখলেন খুব সহজেই এরকম জলের পাইপ এবং Drain Cell Mat দিয়ে খুব সুন্দর স্ট্যান্ড বানানো যায়। তো আপনারাও এভাবে স্ট্যান্ড বানিয়ে বাড়িতে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিলেই আমি ছাদ বাগান সংক্রান্ত যে সমস্ত ইনফরমেটিভ ভিডিওগুলো দিই সেগুলো আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরো বেশি করে গাছ লাগান। ধন্যবাদ।